दिल तो तेरा बागी है, बेफिक्री का आदी है, तू तो पिघला सोना है, तेरे को क्या होना है, परिंदों का साथी है, किस्मत भी राजी है, तू तो पिघला सोना है, होता है जो होना है।
আমরা চলে আসছি রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। সো আমরা এখন হচ্ছে ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে পুরা কুঠিবাড়িটা হচ্ছে ঘুরে দেখবো।
rabindranath tagore ছিলেন ২০ শতকের একজন প্রভাবশালী বাঙালি লেখক, কবি, সুরকার, দার্শনিক ও চিত্রশিল্পী।
आदी है, तू तो पिघला सोना है,
তিনি বাংলা সাহিত্য ও সঙ্গীতের বিকাশে অসামান্য অবদান রেখেছেন এবং এশিয়া থেকে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী প্রথম লেখক।
होता है जो होना है। आसमां मेरे
প্রথাগত প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়ে তিনি মূলত বাড়িতেই লেখাপড়া করেন। তিনি ছিলেন বহু ভাষাবিদ এবং বিভিন্ন সংস্কৃতি ও দর্শনে আগ্রহী। কর্মজীবনে তিনি ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, নাট্যকার, ছোট গল্পকার, প্রাবন্ধিক, সুরকার ও চিত্রশিল্পী। তার রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি ১৯১৩ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। এটি ছিল এশিয়া মহাদেশের প্রথম কোনো সাহিত্যিক হিসেবে নোবেল জয়।
बात सीधी सादी है।
প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। 30 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভেতরে ঢুকছি। সপ্তাহের প্রতি রবিবার হচ্ছে এটা বন্ধ থাকে। সো আপনারা যদি আসেন এখানে তাহলে রবিবার অ্যাভয়েড করে আসবেন। এখন আমি আছি রবীন্দ্র কুঠিবাড়ির সামনে। এই যে কুঠিবাড়িটা দেখতে পাচ্ছি, এইখানেই হচ্ছে রবীন্দ্রনাথ থাকতো। তো তিনি যখন জমিদার ছিলেন, এখান থেকে হচ্ছে কর আদায় করতেন, তখন হচ্ছে তিনি এই বাসায় থাকতেন। সো আমরা এখন এই বাড়িটা ঘুরে দেখবো। Let's go. Rabindranath Thakur তার যৌবনকাল হচ্ছে এখানেই কাটান। তিনি হচ্ছে 1889 সালে জমিদার হিসাবে এখানে আসেন এবং তারপরে এই অঞ্চলের কর আদায়ের দায়িত্ব তার দেয়া হয়, তিনি কর আদায় করেন। এখানে তিনি জমিদারি করেন আসলে 1901 সাল পর্যন্ত। তো এখানে থাকাকালীন সময়ে তার উল্লেখযোগ্য বিশেষ বিশেষ সব রচনা গ্রন্থ তিনি প্রকাশ করেন, যেমন সোনার তরী, চৈতালি, গীতাঞ্জলি সহ বিভিন্ন যে তার উল্লেখযোগ্য যে রচনা গ্রন্থ সেগুলা হচ্ছে প্রকাশ করেন এখান থেকে। আর বিখ্যাত গীতাঞ্জলির কথা তো আমরা সবাই জানি। সো গীতাঞ্জলিও তিনি এই বাড়িতে থাকাকালীন সময়ই রচনা করেন। আমি এখন আছি হচ্ছে কুঠিবাড়ির পুকুর পাড়ে। এই পুকুরটা বেশ সুন্দর, এখানে হচ্ছে সিঁড়ি আছে। তো এখানে আগেকার জমিদার বাড়ি সবারই মোটামুটি একটা পুকুর থাকতো, সেরকমই এখানে একটা পুকুর আছে। তো এই পুকুরটায় মনে হয় না এখন কেউ গোসল করে, কারণ হচ্ছে পানি নোংরা হয়ে গেছে। বাট আগে জমিদারদের, প্রত্যেক জমিদার বাড়িতে একটা পুকুর থাকতো, সে অনুযায়ী এখানে একটা পুকুর আছে, বেশ সুন্দর, পাশ দিয়ে বসার জায়গা আছে, বসে ভালো একটা টাইম স্পেন্ড করা যায়। এই যে রাস্তাটায় দাঁড়ায় আছি, ঢোকার পরেই রাস্তাটা খুবই সুন্দর, উপরে গাছ আছে আর নিচে হচ্ছে এই যে পিচ ঢালা রাস্তা। এই রাস্তায় এখানে দাঁড়ায় অসাধারণ ফটো আসবে। সো এই রাস্তাটা আমার খুব পছন্দ হয়েছে। আমার এই যে পেছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্যান্টিন, বা বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগতেছে, কিন্তু এই ক্যান্টিন এখনো চালু হয় নাই। ক্যান্টিন চালু হইলে এখানে বেশ ভালোই খাওয়া দাওয়া করা যাবে যদি দাম টাম কম নেয়। বাট নর্মালি এখানকার দাম বেশি নেওয়ার কথা, বাট দেখা যাক, ক্যান্টিন এখনো চালু হয় নাই, চালু হইলে তারপর দেখা যাবে, এখনো চালু হয় নাই। আমি আছি এখন মুক্ত মঞ্চে। এই মুক্ত মঞ্চটা খুবই সুন্দর। প্রতি বছর 25শে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিনের দিন এখানে উৎসব মুখর একটা পরিবেশ হয়, এখানে কনসার্ট হয়, দেশ বিদেশ থেকে বিভিন্ন বড় বড় শিল্পী আসে, এখানে গান পরিবেশন করে। সো 25শে বৈশাখের দিন আপনারা যদি এখানে আসেন তাহলে খুব ভালো একটা সময় পার করতে পারবেন। আসছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি, বাট এসে আমি খুবই হতাশ। কারণ হচ্ছে এখানে আমি ভিডিও করতেছিলাম, ভিডিও করার সময় একটা লোক এসে বলে যে ভিডিও করতেছেন কেন, ভিডিও করা নিষিদ্ধ। তারপরে বলছে অনুমতি নিতে। তারপর অফিসে গেছি অনুমতি নেওয়ার জন্য, বলে যে 1 ঘন্টা ভিডিও করলে 2300 টাকা দেয়া লাগবে।
ये क्या है?
এটা কেমন কথা যে এটা ঐতিহাসিক একটা স্থাপনা, আমি এখানে ভিডিও করব, ভিডিও করলে আপলোড করলে সবাই দেখবে। সো এখানে 2300 টাকা মানে বুঝলাম না, 1 ঘন্টা ভিডিও করলে নাকি 2300 টাকা দেওয়া লাগবে, এটা কোনো কথা? আমি খুবই হতাশ। আর একটা কথা, সেটা হচ্ছে পরে অনেক রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করার পরে বলছে যে স্ট্যান্ড কিছু ইউজ করা যাবে না, শুধুমাত্র ফোন ইউজ করে হচ্ছে ভিডিও করা যাবে। বাট তারপর আনঅফিসিয়ালি কোনো মতে একটু অনুমতি নিয়ে বলছে তাও ভেতরে কোনো ভিডিও করা যাবে না, বাইরে থেকে ভিডিও করা লাগবে। মানে এক প্রকার অনুমতি দেয় নাই বললেই চলে। সো তারপরেও আর কি ভিডিও একটু করছি, শুধু ফোন দিয়ে স্ট্যান্ড ব্যবহার না করে। বাট এটা কেমন কথা যে 1 ঘন্টা ভিডিও করলে 2300 টাকা দেওয়া লাগবে, এটা খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে কুঠির বাড়ি এসে।
আজকের ভিডিও পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.